আসসালামু আলাইকুম ভাই।
আপনার কথা দেখে কিন্তু আসছি এখানে, বুঝছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি।
দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর, দিনাজপুর কোথায় ওইটা?
জি, দিনাজপুর শহরে বাহাদুর বাজার।
এবার দিনাজপুর শহরে না? আচ্ছা, তারপরে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 26শে অগস্ট রোজ সোমবার আমি চলে আসছি সেই নাজিরপুর গুরুদাসপুর নাটোর। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে রসুনের বাজার দিনকে দিন ভালো যাচ্ছে। তো সকাল সকাল আসলাম, তো ওয়েদারটা খুব ভালো লাগছে, অর্থাৎ রসুনের আবহাওয়াটা ভালো লাগছে। রসুনের দামটা মনে হয় আগের মতোই মার্শাল্লাহ আছে। আর আপনি ম্যাগের যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তারপরেও ব্যবসায়িক ব্যাপারীরা সকাল সকাল নেমে গেছে। তো আজকে দেখব কি অবস্থা রসুনের, এবং কৃষক থেকে শুরু করে ব্যবসায়িকের পর্যন্ত আমরা দেখবো এবং তাদের সাথে কথা বলবো, দেখি কি অবস্থা, আপনাদের কি জানানো যায়। সো বারবার রিকোয়েস্ট থাকবে, আপনাদের কোনো যদি বিষয় জানার চেষ্টা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও মেক করতে। আপনারা অনেকেই বলেন ভাই রেগুলার পাটের ভিডিও দিতে, তো আসলে পাটের ভিডিও দিয়ে খুব ডিফিকাল্ট হয়ে যায়, তার দিতে পারি না। তো যাই হোক, let's go. আসসালামু আলাইকুম ভাই, কত বললো ভাই কুচিটা?
800 বলো।
6600। ভিউয়ার্স, এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি একবারে ছোট কুচি, তো এটা আজকের বাজারে 6600 অবধি বলেছে এই কুচিটা। কি দাম এটা? আসসালামু আলাইকুম ভাই, কুচিটা কি দাম বলছে আজকে?
৬৭০০ বলতেছে।
6700 অবধি না? দেখ যে দামটা আছে এত খুশি না ভাই?
হ্যাঁ, খুশি।
দেখ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা যে কুচিটা দেখতে পাচ্ছেন এইটা আজকের বাজারে 6700 অবধি বলেছে। ভাই আপনি কত ঠিক দিয়েছিলেন ভাই?
আমি ৭০০০ ঠিক দিয়েছি।
আপনি 7000 ঠিক দিয়েছেন। ভিউয়ার্স, যে হাটটা লেগেছে তো মনে হয় আধা ঘন্টার মধ্যে বা 20 মিনিটের মধ্যে হাটটা শেষ হয়ে যাবে, কারণ রসুনের চাহিদা অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম। রসুনের বর্তমান যে বাজারটা আছে এতে কতটুকু খুশি আপনারা? খুব খুশি। খুব খুশি না? যাক আলহামদুলিল্লাহ। কি দাম বলছে বেটা? 6900। ভিউয়ার্স, এটা কুচির একবার ছোটোর সাথে একটু বড়, তো এই কুচিটা 6900 অবধি বলছে। তো যথেষ্ট বুঝতে পারছেন বাজারটা কি পরিমাণে যাচ্ছে। তো কুচি 6800। 6800 না? ভিউয়ার্স, এই কুচিটা দেখুন আবার 6800 টাকা অবধি যাচ্ছে আজকের বাজারে।
কি অবস্থা?
দাম বলছে এটা
৬৯০০ টাকা।
6900 বলছে না? ভিউয়ার্স, সহজ ভাই যদি আমি বলতে চাই, নাজিরপুর বাজারে এবং চাঁচকৈড় বাজারে দেখলাম রসুনের সংখ্যাটা তুলনামূলক অনেক অনেক কম এসেছে। তো আজকেও সকালে ওইটাই দেখতেছি অনেক রসুন কম আসছে। তো আমরা ছোট করে যদি বলি, অর্থাৎ ছোট রসুনটা যেটা কুচি রসুন সেটা হচ্ছে ৬,৬০০ থেকে শুরু করে ৯০০ অবধি পর্যন্ত যাচ্ছে। তো এখন দেখাবো মাঝারি আকার কি অবস্থা। ভিউয়ার্স, আমি যে রসুনটা দেখাবো আপনাদের, এটা একটা মাঝারি আকার রসুন, এটা কিন্তু ৭,০০০ অবধি বলতেছে। তো কালারটা যদি আরও হোয়াইট হইতো তাহলে আশা করা যায় আরও রসুনের দামটা হইতো। কত আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
৭,৫০০।
৭,৫০০ না? ও ভাই, রসুনের দাম বাড়ার কারণে হয়তো রসুনের সংখ্যা কমে যাচ্ছে দিনকে দিন, আমার মনে হয় যেটা। ভিউয়ার্স, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মাঝারি রসুন, এটা একবারে হোয়াইট কালার, খুব ভালো সুন্দর, যার জন্য আজকে এই রসুনটা ৭,৩০০ অথবা ৭,২০০, ৭,২৫০ টাকা এই দামগুলো বলতেছে। কত ঠিক দিচ্ছেন আজকে এই রসুনটা?
৫০০ ঠিক।
৫০০ মানে ৫৫০, অর্থাৎ ৭,৫০০ টাকা ঠিক দিচ্ছেন। রসুন নিয়ে আসছো?
হ্যাঁ,
কত তোমার রসুনের দাম কত বলতেছে?
৭,৩০০।
৭,৩০০ টাকা।
তো ৭,১০০।
ভিউয়ার্স, এটা মাঝারি দেখতেই পাচ্ছেন, এটাও ৭,১০০ অবধি বলতেছে,
এটা ৭-এর ১০০ টাকা কম করছে, ২০০ টাকা কম করছে।
৭-এর ১০০ টাকা কম না?
হ্যাঁ, ১০০-২০০ কম করছে।
আর মানে ইয়ে ঠিক কত বলতেছেন একবারে?
আর ৭ হলে পরে বিচার লাগি দাঁড়া আছি।
ভিউয়ার্স, বাজারের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন আপনারা। কেন যে মানুষের সংখ্যা কমে গেছে অর্থাৎ আমি এটা জানি না, কারণ এই মুহূর্তে দামটা প্রচুর বেড়েছে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কি অবস্থা বাজারে মানুষ কম হওয়ার কারণ কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সব ধান আবার ফসল সব ধান টান লাগাচ্ছে, পাট টাট না, তারপরে পাট টাট ধোয়ালি মানুষ দিতে ব্যস্ত আছে তো।
ধান টান লাগানো প্রায় তো শেষ হয়ে গেছে, আবার এক একটা মাঠে দেরি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, এদিকে মানে নোমলা পাট আসলো, নোমলা কাটছে
আপনার এদিকে তো মনে হয় একটু কমই হয়। হ্যাঁ, না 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 চলছে তো। যাই হোক, বাজারে কি পরিস্থিতি, কি মনে হচ্ছে? বাজার কম না বেশি মনে হচ্ছে?
না। বাজারে মোটামুটি বর্তমানে ভালোই আছে, এটাই খুশি আলহামদুলিল্লাহ।
যেটা আছে খুশি তো? যাক, আল্লাহ কাছে আল্লাহ খুশি, আল্লাহ আরো খুশি হবে। যাক, যাই হোক, তাহলে মাঝারিটা কি দাম বলছে?
আমার এটা বলতেছে ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা। এটা ১-১.৫ মাস আগে কত বেচছেন?
1-1.5 মাস আগে এরকমই বেচছি।
মাঝখানে যে কমে গেছিল
কমা বলতে তা বাজার আপনার হচ্ছে ৬,৮০০ টাকা বাজার ছিল।
৬,৮০০ টাকা। হ্যাঁ রাইট, এটাই শুনতে চাইছিলাম।
হ্যাঁ
Thank you. তাহলে ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন মাঝারিটা ৭,২০০ টাকা বলছে, এটা সেম বলছে নাকি?
৭-এর ১০০ টাকা কম।
তো ভিউয়ার্স, এই ধরনের মাঝারি আকার রসুন যেটা দেখতে পাচ্ছেন ৭,২০০ টাকা বা ৭,৩০০ টাকা হবে আশা করা যায়। তো আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
আমি ৩০০ টাকা ঠিক দিয়েছি।
৩০০ টাকা। ভিউয়ার্স, অলরেডি বিক্রি হয়ে গেল ৭,০০০, এটা ২০০ টাকা।
কেউ কেমন আছেন?
হে আল্লাহ ভালোই রাখছে।
যেই দামটা আছে খুশি তো?
হ্যাঁ, আল্লাহ দিলে খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো কি
এটা দাম বলছে হলো 320 30 এরকম, 7000।
20-30ও আছে না?
হ্যাঁ, 320।
ভিউয়ার্স এটা 7300-400 বলতেছে এই রসুনটা। তো এটা মাঝারি সাইজ একটু বড় সাইজের, আমরা বাজারেও বলতে পারি বড়ও বলতে পারি মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই তো দামটা যাচ্ছে। এটা মানুষ কম হওয়ার কারণ কি বেটা বাজারে?
ওই যে পাট লেগেছে, পাট ধান।
ও পাট এই জন্য কম না? ও আচ্ছা আচ্ছা, thank you. Viewers এটা 7200 টাকা বলছে এই মাঝারিটা। তো ভিউয়ার্স আমি বাজারের সব থেকে বড় রসুন যেটা সেটা দেখানোর চেষ্টা করব এবং সেই লক্ষ্যে আমি ফাইন্ড আউট করতেছি সব থেকে বড় রসুনের কি অবস্থা সেটাই। ভিউয়ার্স এই যে বড় রসুনটা দেখতে পাচ্ছেন এটা আজকের বাজারে 7400 অব্দি বলেছে। আমি এই বাজারটাই সর্বোচ্চ বড় রসুন দেখতে পাচ্ছি, দেখি আরো দু একটা দেখানো যায় কিনা আপনাদের। ভিউয়ার্স নাজিরপুর বাজারের একটা বিষয়, এদিকে একটু বেশি মানুষ থাকে এবং মানুষের আগমনও বেশি থাকে এইদিকে। ফাটা টাকার আপনার কাকা ফাটাটা কি দাম বলতেছে?
কাটাটা কাকার 800 বলতেছে।
800 না? 6800। ভিউয়ার্স যেই ফাটা রসুনটা দেখতে পাচ্ছেন একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্যই সর্বোচ্চ দাম বলেছে 6800 টাকা বলছে মাশাআল্লাহ। তো আরও হবে সে আশায় রেখে দিয়েছে এই ফাটা রসুনটা। তো এই তো মোটামুটি বাজার ছিল। ফাটা রসুন কি দাম বলতেছে?
৭,০০০ চাচ্ছি, ৬.৫ বলতেছে।
6.5 বলতেছে না? ও ভিউয়ার্স আমরা যে ফাটা রসুনটা দেখতে পাচ্ছি এটা আজকের বাজারে 6500 বলতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমরা
আসসালামু আলাইকুম ভাই।
আপনার কথা দেখেই কিন্তু আসছি এখানে, বুঝছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি।
দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর, দিনাজপুর কোথাও এটা?
জি, দিনাজপুর শহরে বাহাদুর বাজার।
এবার দিনাজপুর শহরে না? আচ্ছা, তারপরে একটা কথা বলবো, যদি কোনো ভুল ত্রুটি হয় সাজেশন দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি চেষ্টা করি
না, অবশ্যই আপনার ভিডিওগুলা দেখেই কিন্তু আমরা এখানে আসছি। বিলদহর গেছি, চাঁচকৈড় গেছি, বুঝছেন না?
জি, কারণ আমি চাই একবার সচ্ছল বিষয়টা দিতে। এটা আমার কোনো নয়, সব কৃষকের মুখ দিয়ে যেটা হবে বা ব্যবসায়িক সাধারণত বলে যে এটা এবার রিয়েল
না না, একদম লিগাল। আপনার যেটা ভিডিও আছে আর কমেন্টসে এখানে একদম সেম সেম।
সেম, আমি চেষ্টা করি ওভাবে মেক করতে। যাই হোক, আপনি আসছেন, আমি খুবই খুশি হয়েছে ভাই। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক এবং ব্যবসা সফলতা অর্জন করার সেই পথটা আরও সুগম করুক, এই জন্য দোয়া করি। আর আমার জন্য দোয়া করেন ভাই, অনেক কষ্ট করি। কেমন?
আপনি আরো ভালো ভালো ভিডিও করেন, আমরা দেখতে পারি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স যে ভাইয়ের সাথে দেখা হলো সে ভাই দিনাজপুর থেকে আসছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো আমার ভিডিও দেখে। তো ভিউয়ার্স সব থেকে বড় রসুনটা কি দামটা যাচ্ছে সেটাই আমি খুঁজে পাচ্ছি না। সর্বোচ্চ আমি 7400 তো দেখলাম। আলাইকুম। সর্বোচ্চ 7400 দেখলাম, উপরে কত দেখছেন? যান 500 গেছে না?
৫০০।
এটাই উপরে।
হ্যাঁ, আমরা
তো আমার কথা হচ্ছে রসুনের সংখ্যা কম, মানুষও কম, ব্যাপারই ঠিকই আছে, কিন্তু মানুষের সংখ্যা তো কম হওয়ার কারণ কি?
গত হাটের বাজারটা হাই গেছে মোটামুটি, তো আজকে সেবা দেখতে পাচ্ছি না।
না, বাজার ওই সিন্ডিকেট করে। আর আপনি আর একটা কথা কই, আমরা প্রায় হলো 39 কেজি মন, আর আমরা বেচতে আসি 42 কেজি মন লেয়, 41.5 মন লেয়।
বলেন বলেন। হ্যাঁ,
আপনি এটা একটু ইয়া করবেন,
আপনাদের এখানে কাটার ব্যবস্থা না হচ্ছে ইয়ার ব্যবস্থা, স্কেল, অর্থাৎ স্কেলে আছে না, তারপরেও ওজনটা বেশি না হয়।
বেশি বেশি লেয়, এই অভিযোগ।
ও, এই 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 সমস্যা না।
হ্যাঁ, আমার এই অভিযোগ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই জানা দেবো।
তারপরে হিজলের হচ্ছে চারিদিকে হচ্ছে যে ওরা এসে এক খাবার
তাছাড়া মিলে না, 2 কেজি আনলেও তাও মিলতে চায় না।
2 কেজি বেশি আর না মিলবে না।
40 কেজির হিসেব পায় আর 42 কেজি আনা লাগে। এইটা আপনার উপরে জানা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার, সাধারণ কৃষকের কিছু কিছু মন্তব্য আছে যে আমরা রসুনটা বেশি নিয়ে আসি, কিন্তু সেইভাবে আমরা সেই যে ওজনটা ডাইরেক্টলি 41 কেজি, সেখানে 41 কেজি হয় না বা তার চেয়ে বেশি লাগে। তো এই তো অনেক অভিযোগ আছে। তো যাই হোক ভিউয়ার্স, ভাই অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে ভাই আল্লাহর হস্তে please subscribe, share and comment করতে ভুলবেন না, কারণ যেই কষ্ট করে ভিডিও মেক করতে হয় ভাই, যে করে সেই জানে। তো একটাই অনুরোধ থাকবে, পাশে থাকবেন এবং ভালোবাসবেন। বাই, আল্লাহ হাফেজ।